ওম শান্তি। আজ তেরো মার্চ দু হাজার পঁচিশ প্রাত মুরলি। বাবা আজ বলেছেন, সত্যযুগের পদের আধার হল পড়াশোনা। যারা পুরনো ভক্ত হবে তারা পড়াশোনাও ভালোভাবে করবে এবং ভালো পদও পাবে। আজকের মুরলির প্রশ্ন, যারা বাবার স্মরণে থাকে তাদের লক্ষণ কেমন হবে? উত্তর, স্মরণে থাকা বাচ্চাদের গুণ ভালো হবে, তারা পবিত্র হতে থাকবে, রয়্যালিটি আসতে থাকবে, নিজেদের মধ্যে ক্ষীরখণ্ড হয়ে থাকবে, অপরকে না দেখে নিজেকে দেখবে। তাদের একথা বুদ্ধিতে থাকে যে যে করবে সে পাবে। ওম শান্তি। বাচ্চাদের বোঝানো হয়েছে যে ভারতের যে আদি সনাতন দেবী দেবতা ধর্ম, তার শাস্ত্র হল গীতা। এই গীতা কে গেয়েছে তা কেউ জানে না। এ হলো জ্ঞানের কথা। বাকি এই হোলি ইত্যাদি আমাদের নিজেদের কোনো উৎসব নয়, এ হলো ভক্তিমার্গের উৎসব। আমাদের উৎসব হলো কেবল এক ত্রিমূর্তি শিব জয়ন্তী। ব্যাস, শুধু শিব জয়ন্তী কখনো বলা উচিত নয়। ত্রিমূর্তি শব্দটি না প্রয়োগ করলে মানুষ বুঝবে না। যেমন ত্রিমূর্তির চিত্র রয়েছে, নিচে লেখা উচিত দৈবী স্বরাজ্য আপনার জন্মসিদ্ধ অধিকার। ভগবান শিব তো বাবাও, তাই না? তিনি অবশ্যই আসেন, এসে স্বর্গের মালিক বানিয়ে দেন। স্বর্গের মালিক হয়েছেই রাজযোগ শেখার কারণে। চিত্রের মধ্যে তো অনেক জ্ঞান রয়েছে। চিত্র এমনভাবে বানানো উচিত যা দেখে মানুষ ওয়ান্ডার হয়ে যায়। তাতেও যারা অনেক ভক্তি করেছে তারাই সঠিকভাবে জ্ঞানকে গ্রহণ করতে পারবে। যারা ভক্তি কম করেছে তারা জ্ঞানও কম গ্রহণ করবে, তাই তাদের পদপ্রাপ্তিও কম হবে। দাস দাসীও তো নম্বরের ক্রমানুসারেই হয়, তাই না? সব কিছুর আধার হলো পড়াশোনা। তোমাদের মধ্যে অনেক অল্প সংখ্যকই রয়েছে যারা ভালোভাবে যুক্তি সহকারে কথা বলতে পারে। ভালো ভালো বাচ্চাদের অ্যাক্টিভিটিও ভালো হবে, গুণও সুন্দর হওয়া উচিত। যত বাবার স্মরণে থাকবে ততই পবিত্র হতে থাকবে আর রয়্যালিটিও আসতে থাকবে। কোথাও কোথাও শূদ্রদের আচার আচরণও অনেক ভালো হয়, আর এখানে ব্রাহ্মণ বাচ্চাদের আচার আচরণ এমন যে সে কথা আর জিজ্ঞাসা করো না। তাই তারাও বলে যে এদের ঈশ্বর পড়ান। তাই বাচ্চাদের আচার আচরণ এমন হওয়া উচিত অত্যন্ত মিষ্টি ক্ষীরখণ্ড হওয়া উচিত। যে যেমন করবে সে তেমনই পাবে, না করলে পাবে না। বাবা ভালোভাবেই বোঝাতে থাকেন। সর্বপ্রথমে অসীম জগতের পিতার পরিচয় দিতে থাকো। ত্রিমূর্তির চিত্র তো খুবই সুন্দর, স্বর্গ আর নরক দুই পিঠে রয়েছে। গোলকের চিত্র পরিষ্কারভাবে রয়েছে। যে কোনো ধর্মাবলম্বীকেই তোমরা গোলক বা কল্পবৃক্ষের সাহায্যে বোঝাতে পারো যে এই হিসেবে তো তোমরা স্বর্গ অর্থাৎ নতুন দুনিয়ায় আসতে পারবে না। যে ধর্ম সর্বাপেক্ষা উচ্চ ছিল, সর্বাপেক্ষা সমৃদ্ধশালী ছিল, সেই সর্বাপেক্ষা দরিদ্র হয়ে গেছে। যে সর্বপ্রথমে ছিল সংখ্যাও তার অধিক হওয়া উচিত। কিন্তু হিন্দুরা অধিক মাত্রায় অন্যান্য ধর্মে পরিবর্তিত হয়ে গেছে। নিজেদের ধর্মকে না জানার কারণে অন্যান্য ধর্মে কনভার্ট হয়ে গেছে বা নিজেদের বা নিজেদের হিন্দু বলে, নিজেদের ধর্মকেও জানে না। ঈশ্বরকে অনেক ডাকতে থাকে, শান্তি দাও, কিন্তু শান্তির অর্থই জানে না। একে অপরকে শান্তি প্রাইজ দিতে থাকে। এখানে বাবা তোমাদের অর্থাৎ বিশ্বের শান্তি স্থাপনের নিমিত্ত বাচ্চাদের বিশ্বের রাজত্বের প্রাইজ দিয়ে থাকেন। এই পুরস্কারও পুরুষার্থের নম্বরের ক্রমানুসারেই প্রাপ্ত হয়, দিয়ে থাকেন ভগবান বাবা। পুরস্কার কত বড়, বিশ্বের সূর্যবংশীয় রাজত্ব। বাচ্চারা, এখন তোমাদের বুদ্ধিতে সমগ্র বিশ্বের হিস্ট্রি, জিওগ্রাফি, বর্ণ ইত্যাদি সব কিছুই রয়েছে। বিশ্বের রাজত্ব নিতে হলে কিছু পরিশ্রমও করতে হবে। পয়েন্ট তো খুবই সহজ, টিচার যা কাজ দেয় তা করে দেখানো উচিত, যাতে বাবা দেখেন যে কার মধ্যে সম্পূর্ণ জ্ঞান রয়েছে। অনেক বাচ্চারা তো মুরলির উপর ধ্যানও দেয় না, রেগুলার মুরলি পড়েও না। যে মুরলি পড়ে না সে কিভাবে অন্যের কল্যাণ করবে? অনেক বাচ্চারা আছে যারা অপরের কল্যাণ করে না, না নিজের কল্যাণ করে না অপরের করে। তাই অশ্বারোহী, পেয়াদা ইত্যাদি বলা হয়ে থাকে। মহারথী অতি অল্পই রয়েছে, নিজেরাও বুঝতে পারে কে কে মহারথী।
তারা বলে যে গুলজার দাদিকে, কুমারকা দাদিকে, মনোহর দাদিকে পাঠাও, কারণ নিজে তো অশ্বারোহী আর ওনারা তো মহারথী। বাবা সব বাচ্চাদেরকে ভালোভাবে বুঝতে পারেন। কারোর ওপরে আবার গ্রহের দশাও বসে থাকে, তাই না? কখনো ভালো ভালো বাচ্চাদের কাছেও মায়ার তুফান এলে তারা তাল জ্ঞানহীন হয়ে পড়ে, জ্ঞানীর দিকে অ্যাটেনশনই যায় না। প্রত্যেকের সার্ভিসের মাধ্যমে বাবা জানতে তো পারেন, তাই না? সেবাধারী নিজের সম্পূর্ণ সমাচার বাবাকে দিতে থাকবে। বাচ্চারা, তোমরা জানো যে গীতার ভগবান আমাদের বিশ্বের মালিক বানাচ্ছেন। অনেকেই আছে যারা গীতাও কণ্ঠস্থ করে নেয় আর হাজার হাজার অর্থ উপার্জন করে। তোমরা হলে ব্রাহ্মণ সম্প্রদায়, যারা পুনরায় দৈবী সম্প্রদায়ে পরিণত হও। সকলেই নিজেকে ঈশ্বরের সন্তান বলে, পুনরায় বলে দেয় যে আমরা সকলেই ঈশ্বর। যে যেমন পারে তেমনই বলতে থাকে। ভক্তিমার্গে মানুষের হাল কেমন হয়ে গেছে। এই দুনিয়ায় আয়রন এজেড অপবিত্র, এই চিত্রের মাধ্যমে ভালোভাবে বোঝাতে পারবে। সঙ্গে দৈবী গুণও চাই, অন্তরে বাহিরে সততা চাই। আত্মাই অসত্য হয়ে গেছে, একেই পুনরায় সত্য পিতা সৎ বানান। বাবাই এসে স্বর্গের মালিক বানান, দৈবী গুণ ধারণ করান। বাচ্চারা, তোমরা জানো যে আমরা এমন লক্ষ্মী নারায়ণের মতো গুণবান হতে চলেছি। নিজেকে যাচাই করতে থাকো যে আমাদের মধ্যে কোনো আসুরি গুণ নেই তো। চলতে চলতে মায়ার থাপ্পড় এমনভাবে পড়ে যে তোমরা একেবারে অধঃপতনে যাও। তোমাদের জন্য এই জ্ঞান আর বিজ্ঞানই হল হোলি ধুরিয়া, অর্থাৎ বিকাররূপী অসুরের বিনাশ। ভগবান সঙ্গের রঙে নিজেকে রাঙিয়ে নেওয়া। ওরাও হোলি ধুরিয়া পালন করে, কিন্তু এর অর্থ কি তা কেউ জানে না। বাস্তবে এ হল জ্ঞান আর বিজ্ঞান, যার দ্বারা তোমরা নিজেদের অতি উচ্চে নিয়ে যাও। ওরা তো কি কি সব করে, ধুলো দেয়, কারণ এ হলো চরম পর্যায়ের নরক। নূতন দুনিয়ার স্থাপনা আর পুরনো দুনিয়ার বিনাশের কর্তব্য বা পার্ট চলছে। তোমাদের মতন ঈশ্বরীয় সন্তানদেরও মায়া একদম এমন ঘুষি মারে যে সজোরে গিয়ে পাকে পড়ে যায়। পুনরায় এর থেকে বাইরে বেরোনো বড় মুশকিল হয়ে পড়ে। এর মধ্যে আশীর্বাদ ইত্যাদির কোনো কথাই থাকে না। তাই এই দিকে মুশকিল বাড়তে পারে, সেই জন্য অত্যন্ত সাবধান হওয়া উচিত। মায়ার আঘাত থেকে সুরক্ষিত থাকার জন্য কখনো দেহ অভিমানে আবদ্ধ হয়ে যেও না। সর্বদা সচেতন হয়ে থাকো। সকলেই হলে ভাই বোন। বাবা যা শেখান তাই বোনেরা শেখায়। মহিমা তো বাবারই, বোনেদের নয়। ব্রহ্মারও মহিমা নয়, উনিও পুরুষার্থের দ্বারা শিখেছেন। পুরুষার্থ ভালো করেছে, অর্থাৎ স্বকল্যাণ করেছে। আমাদেরকেও শেখান, তাহলে আমরাও নিজেদের কল্যাণ করি। আজ হোলি, হোলির জ্ঞানও এখনই শোনাতে থাকেন। জ্ঞান আর বিজ্ঞান, পড়াকে নলেজ বলা হয়। বিজ্ঞান কি জিনিস তা কেউ জানে না। বিজ্ঞান হলো জ্ঞানেরও ঊর্ধ্বে। জ্ঞান তোমরা এখানে পাও, যার দ্বারা তোমরা প্রালব্ধ পাও। এছাড়া ওটা হলো শান্তিধাম। এখানে নিজ ভূমিকা পালন করতে করতে ক্লান্ত হয়ে পড়ে, তখন আবার শান্তিধামে যেতে চায়। তোমাদের বুদ্ধিতে এখন এই চক্রের জ্ঞান রয়েছে। এখন আমরা স্বর্গে যাব, পুনরায় চুরাশি জন্ম নিতে নিতে নরকে আসব, পুনরায় তেমনই অবস্থা হবে। এমন চলতেই থাকবে। এর থেকে কেউ বেরিয়ে যেতে পারে না। কেউ বলে এই ড্রামা কেন তৈরি হয়েছে? আরে এ তো নতুন দুনিয়া আর পুরনো দুনিয়ার খেলা। এই ড্রামা অনাদিকাল থেকে নির্ধারিত হয়ে রয়েছে। কল্পবৃক্ষের মাধ্যমে বোঝানো অত্যন্ত ভালো। সর্বাপেক্ষা প্রথম কথাটি হলো বাবাকে স্মরণ করো, তাহলেই পবিত্র হয়ে যাবে। ভবিষ্যতে জানতে পারবে যে কে কে এই কুলের, যারা অন্যান্য ধর্মে পরিবর্তিত হয়ে গেছে তারাও বেরিয়ে আসবে। যখন সকলেই আসবে তখন মানুষ আশ্চর্য হয়ে যাবে। সকলকে এটাই বলতে হবে যে দেহ অভিমান ছেড়ে দেহি অভিমানী হও। তোমাদের কাছে পড়াশোনাই হলো মুখ্য উৎসব, যার মাধ্যমে তোমাদের কত উপার্জন হয়। ওরা তো এই উৎসব পালন করার জন্য কত অনাদি, কত অর্থাদি নষ্ট করে, কত ঝগড়া ইত্যাদি কয়। পঞ্চায়েতি রাজ্যে অনবরত কত ঝগড়া হয়, কেউ ঘুষ দিয়ে মারারও চেষ্টা করে, এমন অনেক উদাহরণ রয়েছে। বাচ্চারা জানে যে সত্যযুগে এমন কোনো উপদ্রবই হয় না। রাবণ রাজ্যে অনেক উপদ্রব। এখন তমপ্রধান, তাই না? পরস্পরের মধ্যে মতের মিল না হওয়ার কারণে কত ঝগড়া হয়।
তাই বাবা বোঝাতে থাকেন, এই পুরনো দুনিয়াকে ভুলে একান্তে চলে যাও, ঘরকে স্মরণ করো, নিজের সুখধামকে স্মরণ করো, কারোর সঙ্গে অধিক কথাও বলো না, এতে ক্ষতি হয়ে যায়। অতি মিষ্টি শান্তভাবে প্রেমপূর্বক কথা বলা ভালো, বেশি কথা বলা ভালো নয়। শান্তিপূর্বক থাকাই ভালো। বাচ্চারা, তোমরা তো শান্তির দ্বারা বিজয় প্রাপ্ত করো। একমাত্র বাবা ব্যতীত আর কারোর সঙ্গেই প্রেমের বন্ধন রাখা উচিত নয়। বাবার কাছ থেকে যতটা সম্পত্তি নিতে চাও তা নিয়ে নাও। লৌকিক পিতার সম্পত্তির ক্ষেত্রে তো কত ঝগড়া হয়ে থাকে, তাই না? এর মধ্যে কোনো খিটখিট নেই। নিজের পড়ার মাধ্যমে যত চাও তত নিতে পারো। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদা স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধন্যবাদ বাবা, ধন্যবাদ। ধারণার জন্যে মুখ্য সার। এক, সত্য পিতা আমাদের সৎ বানাতে এসেছেন, তাই সততার সঙ্গে চলতে হবে, নিজেকে যাচাই করতে হবে। আমাদের মধ্যে কোনো আসরীয় গুণ নেই তো? আমরা বেশি কথা বলি না তো? অত্যন্ত মিষ্টি হয়ে শান্তি এবং প্রেমপূর্বক কথা বলতে হবে। দুই, সম্পূর্ণ ধ্যান মুরলির উপর দিতে হবে, প্রত্যহ মুরলি পড়তে হবে, নিজের এবং অপরের কল্যাণ করতে হবে, টিচার যে কাজ দেন তা করে দেখাতে হবে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, হোলি শব্দের অর্থকে জীবনে ধারণ করে পুরুষার্থের স্পিডকে আরও তেজময় করা, তীব্র পুরুষার্থী ভব। হোলি শব্দের অর্থকে জীবনে ধারণ করে পুরুষার্থের স্পিডকে আরও তেজময় করা, তীব্র পুরুষার্থী ভব। ব্যাখ্যা, হোলি অর্থাৎ যা কিছু হয়ে গেছে, পাস্ট হয়ে গেছে, সেগুলোকে সমাপ্ত করে দাও, অতীতকে বিন্দু লাগিয়ে এগিয়ে চলো। এটাই হলো হোলি মানানো। অতীতের কথা এমন অনুভব হবে যেন অনেক পুরনো কোনো জন্মের কথা। যখন এই রকম স্থিতি হয়ে যাবে তখন পুরুষার্থের স্পিড তেজ হয়ে যাবে।
তো নিজের বা অন্যদের পাস্ট হয়ে যাওয়া বিষয়কে কখনো চিন্তনে নিয়ে আসবে না, বুদ্ধিতেও রাখবে না, আর বর্ণন তো কখনোই করবে না। তবেই তীব্র পুরুষার্থী হতে পারবে। স্লোগান, স্নেহই হল স্নেহই হল সহজ স্মরণের সাধন, এই জন্য সদা স্নেহী থাকো আর স্নেহী বানাও। স্নেহই হল সহজ স্মরণের সাধন, এই জন্য সদা স্নেহী থাকো আর স্নেহী। আজকের সমান আমি তীব্র পুরুষার্থী আত্মা। এখন রয়েছে মাতেশ্বরীজির অমূল্য মহাবাক্য। মহাবাক্যের সার গুপ্ত বন্ধনযুক্ত গোপিকাদের গায়ন। গীত শোনানো হয়েছে, দর্শন বিনা প্রেম করি, গৃহে বসে স্মরণ করি। এখন এই সঙ্গীত হল বন্ধনে আবদ্ধ তথাপি আনন্দমগ্ন কোনো গোপিকার গাওয়া গান। এ হল প্রতিকল্পের বিচিত্র খেলা। বিনা দর্শনেই প্রেম হয়। দুর্ভাগা দুনিয়া কি জানে যে কল্পপূর্বের ভূমিকাই পুনরায় হুবহু পুনরাবৃত্ত হচ্ছে। অবশ্যই সেই গোপিকা ঘর সংসার পরিত্যাগ করেনি, কিন্তু স্মরণের মাধ্যমে কর্মবন্ধন যুক্ত করে ফেলেছে। তাই সে খুশিতে মত্ত হয়ে দুলে দুলে গান করছে। বাস্তবে ঘর পরিত্যাগের কোনো কথাই নেই। ঘরে বসে বিনা দর্শনেই সেই সুখ অনুভব করে সেবা করতে হবে। কিভাবে সেবা করব? পবিত্র হয়ে পবিত্র করার। তোমরা এখন তৃতীয় নেত্র পেয়েছ। আদি থেকে আদি থেকে নিয়ে অন্ত পর্যন্তের বীজ এবং বৃক্ষের রহস্য তোমাদের নজরে রয়েছে। তাই এই জীবনের মহিমা আছে। এই জ্ঞানের মাধ্যমে একুশ জন্মের জন্য সৌভাগ্য গঠিত হচ্ছে। এর মাঝে যদি কোনো প্রকারের লোকলজ্জা, বিকারী কুলের মান মর্যাদা থাকে, তাহলে সেবা করতে পারবে না। এ হলো নিজের দুর্বলতা। অনেকে ভাবে এই ব্রহ্মাকুমারীরা ঘর ভাঙতে এসেছে, কিন্তু এখানে ঘর ভাঙার কোনো কথাই নেই। ঘরে বসেই পবিত্র হতে হবে আর সার্ভিস করতে হবে, এতে কোনো কষ্ট নেই। পবিত্র হবে তবেই পবিত্র দুনিয়ায় যাওয়ার অধিকারী হবে। বাকি যারা যাবে না তারা কল্প পূর্বের মতোই শত্রুর ভূমিকা পালন করবে, এতে কারোর দোষ নেই। যেমন আমরা পরমাত্মার কার্যকে জানি, তেমনি ড্রামার অন্তর্গত প্রত্যেকের ভূমিকাকেই জেনে গেছি, তাই এতে ঘৃণা আসতে পারে না। এমন তীব্র পুরুষার্থী গোপিকারা রেসের মাধ্যমে বিজয় মালায় আসতে পারে। আচ্ছা, ওম শান্তি। আজকের জন্য অব্যক্ত ইশারা, সত্যতা আর সভ্যতারূপী কালচারকে ধারণ করো। জ্ঞানের যা কিছু গুহ্য কথা আছে সেগুলোকে স্পষ্ট করার বিধি তোমাদের কাছে খুব ভালো আছে আর স্পষ্টীকরণও আছে। এক একটি পয়েন্টকে লজিক্যালি স্পষ্ট করতে পারো। তোমরা হলে অথরিটি আত্মা, কোনো মনোময় কল্পনার কথা তো নয়, যথার্থ বলবে। অনুভব আছে, অনুভবের অথরিটি, নলেজের অথরিটি, সত্যতার অথরিটি, কত অথরিটি আছে। তাই অথরিটি আর স্নেহ দুটোকেই সাথে সাথে কাজে লাগাও। ওম শান্তি।